বাট আমি শেষ পর্যন্ত পারি কিনা জানি না, বাট চেষ্টা করি শক্ত থাকার জন্য। বাট আমার ছেলে দুইটা আল্লাহর রহমতে এত ম্যাচিওর যে আমি ওদের সাথে রাগ করে থাকতে পারি না, ওরা আমাকে রাগ করে থাকতে দেয় না। যেভাবেই হোক দুই ভাই মিলে আমার রাগ ভাঙাবেই।
ইয়া মার ইয়া ব্রেনটা ইয়া ব্রেনটা ক্ষতি হয়ে গিয়েছে, মানে রক্ত বেরোচ্ছে। তখন পিজি হাসপাতাল হাসপাতালে নিয়ে আসছে। হাসপাতালে নিয়ে এসে তারপরে এই যে আস্তে আস্তে যে তিন আসছে, তিন থাকলে তো মানুষ মরে যায় না।
মৃত্যুর আগে দুই ছেলেকে নিয়ে শেষবার আবেগঘন যে কথা বলে গিয়েছিলেন অভিনেত্রী সীমানা। উনচল্লিশ বছর বয়সে না ফেরার দেশে চলে গিয়েছেন জনপ্রিয় অভিনেত্রী সীমানা।
আমার ছোটটাও যখন আমার ছবি দেখে বা কোনো ভিডিওতে আমাকে দেখছে, ও চিৎকার করে বাসার সবাইকে ডাকতে থাকবে, এই যে মাকে দেখাচ্ছে, মাকে দেখাচ্ছে, এটা মা না, এটা মা না, মাকে দেখো। এবং ওরাও অনেক বেশি ইন্সপায়ার হয়। বাচ্চাদের এই ছোট ছোট জিনিসগুলাই আসলে ভালোবাসার জায়গা।
তার ছোট্ট দুটি ছেলে আছে। বড় ছেলের বয়স মাত্র আট বছর আর ছোট ছেলের বয়স মাত্র তিন বছর। যারা এখন পর্যন্ত বোঝে না তাদের মা আর কোনোদিনও ফিরবে না এই পৃথিবীতে। সীমানার বড় ছেলের নাম শ্রেষ্ঠ, ছোট ছেলের নাম স্বর্গ। মায়ের মৃত্যুতে এতিম হয়ে গেছে দুই ছেলে। দুই শিশুর মুখের দিকে তাকিয়েই কাঁদছেন সকলেই। কি মর্মান্তিক, কি বেদনাদায়ক পরিস্থিতি। সীমানা তার দুই ছেলেকে নিয়ে শেষবার বলেছিলেন, আমার ছেলে দুটো খুবই ম্যাচিওর, ওরা আমার কষ্ট বোঝে, আমি কখনোই ওদের উপর বেশি সময় রাগ করে থাকতে পারি না। যেভাবেই হোক দুই ভাই মিলে আমার রাগ ভাঙায়। দুই ছেলেকে নিয়েই ভালোবাসা, আদর, খুনসুটিতে কেটে যেত সীমানার দিন। তার ছেলে যে ম্যাচিউর, মায়ের মৃত্যুতে সবাই তা জেনেছে। এত ছোট্ট মানুষ কি চমৎকার করে গুছিয়ে কথা বলেছে, যা অবাক করেছে নেটাগারিকদের। মায়ের লাশের কাছে বারবার ছুটে গিয়েছে দুই ছেলে, মায়ের মুখ দেখার জন্য কান্না করেছে, এমন দৃশ্য চোখ ভিজিয়েছে নেটিজেনদের। সীমানা ছোট পর্দার ব্যস্ত নায়িকা হলেও শুধুমাত্র সংসার আর দুই সন্তানকে লালন পালন করার জন্য ছয় বছরের দীর্ঘ বিরতি নিয়েছিলেন। অনেক পরিচালকই তাকে নাটকের অফার করেছিলেন, তবে দুই বাচ্চার মুখের দিকে তাকিয়ে না করে দিয়েছিলেন বারংবার। তবে গেল বছর আবারও অভিনয়ে ফিরেছিলেন সীমানা। কয়েকটি নাটকেও তিনি অভিনয় করেছিলেন। দু হাজার ছয় সালে মিডিয়ায় পা রাখেন অভিনেত্রী সীমানা। তিনি অসংখ্য জনপ্রিয় নাটক উপহার দিয়েছেন।